My dear friend, Bengal সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। আজকের মূল বিষয় হচ্ছে বিবিএস কি করে তৈরি করতে হয়। Subject BBS, bar bending schedule. BBS কি করে তৈরি করতে হয় সেটা জানতে পারবেন এবং ফোর ল্যাকেট রিং কি করে কাটিং লেন্থ বের করতে হয় সেটাও জানতে পারবেন। মাস্টারিংয়ের কাটিং লেন্থ কী করে বের করতে হয় সেটাও জানতে পারবেন। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, টোটাল নলেজটি পেয়ে যাবেন আজকের ভিডিওর মাধ্যমে। সামনে দেখতে পারছেন 500 mm বাই 500 mm এর একটা কলম। এই কলমের তিন কোয়ালিটির রিং আছে, তিনটে রিং আছে। যে রিংটা বাইরে বাইরে থাকে সেটা হচ্ছে মাস্টার রিং, এটা মাস্টার রিং। তারপরে এই দুটি রড মিলিয়ে একটা রিং হবে, তারপরে এই দুটি রড দিয়ে একটা রিং বানাবে। এটা ফোর লেগের রিং। প্রথমে মাস্টার রিং তৈরি করব। কলমের কংক্রিট কভার, এটি রড, এগুলো রড, ড্রয়িং এভাবেই থাকে। এই কংক্রিটের পাশে যে কভারটা কত, কংক্রিট কভার কলমের 40 mm, 40 mm। কলমের এই সাইডে 40 mm, এই সাইডে 40 mm, এই সাইডে 40 mm, এই সাইডে 40 mm, প্রত্যেক সাইডে 40 mm কভার। তাহলে কলমের সাইজ কত আছে? 500 mm। এখান থেকে এটা ডিস্টেন্স 500, এখান থেকে এটা ডিস্টেন্স 500। তাহলে 500 থেকে মাইনাস করবো, এই পাশে 40, এই পাশে 40, তাহলে কত হচ্ছে? 420, 420 mm, এই পাশেও 420 mm। আমার 420 বাই 420-এর একটা রিং বানাবো। এই ফর্মুলাটি নোট করে রাখবেন, দুইভাবে বোঝাবো, যারা একদম নতুন তাদের জন্য বোঝাবো, যারা পুরনো তাদের জন্য বোঝাবো। এটা শুরু করছি, ফর্মুলাটা দেখুন। 2 into A plus B into 10 D into 2, এটি ফর্মুলা। আপনি এইটাকে এ ধরুন আর এই সাইডটাকে বি ধরুন, বি ধরুন।
দেখুন 2 ইন্টু এ কত আছে 420, 420 প্লাস বি কত আছে 420 ইন্টু 10D, 10 formula D মানে কত রড দিয়ে রিং বানাতে হবে। এটা আপনার 8-এর ডায়া, 8-এর ডায়া, 8-এর রড দিয়ে রিং বানা হবে। তাহলে কত হচ্ছে 10D, 10 into 8 80 into 2, এ পরের লাইনে করছি 420 আর 420 হচ্ছে কত 840, 840 ইন্টু 2 1680, 1680 হয়ে গেল। প্লাস এটা 80 ইন্টু 2 আছে, 8 ইন্টু 2 160। এটা আপনার বেরিয়ে গেল কাটিং লেন্থ, এই মাস্টার রিংয়ের কাটিং লেন্থ বেরিয়ে গেল। কত হচ্ছে ক্যালকুলেশন করছি, 1680 প্লাস 160, 1840, 1840 mm রড লাগবে এই রিংটা বানাতে গেলে। কাটিং লেন্থ এত লম্বা রড লাগবে এই রিংটা বানাতে গেলে, বুঝতে পারেন? এই রিংয়ের আরেকটা ফর্মুলা, যারা একদম নতুন তাদের জন্য, আপনি কি করবেন, 420 420 420 420, দেখুন 420 ইন্টু কয়টা আছে, একটা দুটো তিনটে চারটে, এই গুণ 4 করে দিন, প্লাস করে দিন 10D into 2, 10D মানে 10D into 2, 10D মানে 8 দশকে 80, 160। দেখুন 0 7 দুগুণ 8, 4 4 16, 1680 হয়ে গেল। প্লাস 10D, 10 কিন্তু ফর্মুলা, ডি মানে ডায়া, কত রড দিয়ে বানাবো, 8-এর রড দিয়ে, 8 দুগুণি 80, 80 ইন্টু 2 160 is equal to কত হচ্ছে 1840। ক্লিয়ার বুঝতে পারলেন?
একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই 10Dটা কী জন্য নিচ্ছি? দেখুন, রিংয়ের এই হুকটার জন্য, দুই পাশে হুকের রডের জন্য 10D। আর একটা জিনিস কি হয়, অ্যাকুরেট বানাতে গেলে একটা রড এরকম ব্যান্ড করলে 5 mm বাড়ে। একটা রিংয়ে 5টা কর্নার থাকে, 1 2 3 4 5। 8-এর রড হলে 16 বাড়ে, যদি 10-এর রড হয় 20 mm বাড়ে। এরকম ব্যান্ড করলে রড বাড়ে, সেটা মাইনাস করতে হয়, তাহলে অ্যাকুরেট হবে। এটা করলে হবে, এটা করলে একদম অ্যাকুরেট হবে। এইবার এই রিংটা বানাবো, কি করে বানাবো দেখুন, কয়টা রড আছে? একটা, দুটো, তিনটে, চারটে রড আছে। আর গ্যাপ কয়টা আছে? একটা, দুটো, তিনটে গ্যাপ আছে, তিনটে গ্যাপ আছে আর চারটে রড আছে। তাহলে একদম সোজা আপনি কি করবেন, 420, দেখুন 420 ডিভাইডেড 1 2 3, 3 দিয়ে ভাগ করে দেবেন, ডিভাইডেড 3, 140। এই গ্যাপটা আছে, এক এক গ্যাপ আছে 140 করে। তাই এবার এটা আমি 140 নিয়ে নিচ্ছি। এই রিংটা কীরকম হবে দেখুন, এটা হবে এরকম, এই টাইপের রিং হবে মাঝের রিংটা। এটা বানাবো, এটা মাপটা পেয়ে গেলাম। মাপটা কত পেলাম? 140। আর এটা তো লম্বা আছে 420। এইবার 140 বাই 420-এ রিং বানাবো। দেখুন 120-এ 400, 140 আর 420-এর ফর্মুলা সেমই 2। এবার ফর্মুলায় চলে আসি, এ প্লাস বি, এটাকে আপনি এ ধরি আর এটাকে বি ধরি। এ মানে এখান থেকে ডিস্টেন্স, এটা থেকে B, A plus B plus 10D into 2। 2 A কত আছে? 420, প্লাস বি কত আছে? 140। 10D কত রডে বানাবো? 10 ফর্মুলা, ডি মানে ডায়া, 8-এর রড, ডির জায়গায় 8 বসিয়ে দিন, 8 ইন্টু 10 80, 80 গুণ 2। এটা ক্যালকুলেশন করছি। এবার 420 প্লাস 140 হচ্ছে 560। 560। এবার দুই সাইডের জন্য ইন্টু 2 করে দিতে হচ্ছে, ইন্টু 2, 1120। এটা পেলাম 1120 প্লাস এটা 160। 1120-এর সঙ্গে প্লাস করে দেয় 160, 1280, 1280 এমএমের লম্বা রড লাগবে এই রিংটা বানানোর জন্য। এইবার তৃতীয় নম্বর আছে এইটা, এটাকে বলা হয় লিংস বার। সিঙ্গেল রড যেখানে থাকে সেখানে দিতে হয়। এখানে সিঙ্গেল রড আছে, ডবল রড নাই। এই সাইডে ডবল রড আছে বলে দেওয়া হয়েছে, এটা একটা রড আছে বলে এই টাইপের হবে। এর ফর্মুলাটা কি আছে আপনি করে দেবেন কত? 420, 420 প্লাস 10D into 2, এটা হয়ে গেল 420 প্লাস 10, 8 10কে 80 ইন্টু 2, 420 প্লাস 160, 0 8 5, 580 লম্বা লাগবে, রড লাগবে। এই রিংটা, এই সিহুকটা লিংস বার, লিংস বার বলে, সিহুক বলে। এই সিহুক বানানোর জন্য 580 লম্বা রড কাটতে হবে আপনার। নেক্সট ভিডিও নিয়ে আসব স্ল্যাব বিমের বিবিএস কী করে তৈরি করে। ভিডিওটা বেশি লম্বা হচ্ছে, এই জন্য আজকে করতে পারছি না। পরবর্তীতে আবার নিয়ে আসবো বিম এবং স্ল্যাবের বিবিএস ফর্মুলা। তাহলে ফ্রেন্ড আজকে এ পর্যন্তই, পরবর্তী আবার নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.